আসসালামু আলাইকুম। আজ আমি গ্রামের একটি ঐতিহ্যবাহী পায়েস তৈরি করব। সেটার জন্য আমি নিয়েছি খেজুরের রস এবং চালের গুঁড়ি। চালের গুঁড়ি দিয়ে হাতে কেটে শিয়াই পিঠা বানাবো এবং সেটা সেদ্ধ করে খেজুরের রস জাল দিয়ে ওটা লাল করে মিষ্টি হয়ে যাবে যখন, তখন আমি ওর ভিতরে দিয়ে রান্না করে ওটাকে পরিবেশন করব। তো তার জন্য আমার চালের গুঁড়ি সেদ্ধ করে এভাবে নরম সফট করে নিতে হবে। নিয়ে আমি হাত দিয়ে এটাকে লম্বা লম্বা করে তৈরি করে নিব। তারপরে এই চিকন চিকন ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র করে আমি হাত দিয়ে শিয়াই পিঠা আকারে কেটে নিব। এটাকে আমরা শিয়াই পিঠা বলি, জানি না কোন অঞ্চলে কি বলে ডাকে, কিন্তু আমাদের অঞ্চলে শিয়াই পিঠা বলে ডাকে। তো আমি শিয়াই পিঠাই বললাম। যাই হোক, দেখেন আমি কত সুন্দর করে শিয়াই পিঠাগুলো কেটে নিয়েছি। এটাকে এখন আমি সেই জাল দিয়ে রাখা খেজুরের রসের ভিতরে নারকেল দিচ্ছি। নারকেল দিয়ে ওটাকে যখন বলক উঠবে তখন আমি সেই শিয়াইগুলো দিয়ে দেব। দিয়ে একটু জাল হলে আমি সেটাকে নামিয়ে নেব। তো আপনারা এভাবে বাসায় বসে খেজুরের পায়েস বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে, অবশ্যই করে আমাকে জানাবেন এবং বানিয়ে খেয়ে দেখবেন। গ্রামের ঐতিহ্যবাহী খেজুরের পায়েস, এটা হচ্ছে আমার ফাইনাল লুক। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।